সিএসপি থেকে ওধাও প্রায় ৭০ লক্ষ টাকা, দিশেহারা গ্রাহকেরা নামল প্রতিবাদে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ২ নম্বর ব্লকের চাইপাট হাটতলা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ব্রাঞ্চের অধীনস্থ পলাশপাই সিএসপি শাখায়। প্রায় দীর্ঘদিন ধরে ডবল করে ফিঙ্গারপ্রিন্টকে কাজে লাগিয়ে এবং গ্রামের সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে দিনের পর দিন লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ এবং নামে বেনামে লক্ষ লক্ষ টাকার লোনের টাকা নিয়ে বেপাত্তা অভিযুক্ত সিএসপি কর্মকর্তা সুমন বেড়া। আজ ওই এলাকার বিভিন্ন গ্রাহকেরা সামিল হন চাইপাট ব্রাঞ্চে এবং তাদের প্রতিবাদে সামিল হন এবং গেট বন্ধ করে তাদের সমস্যার কথা তুলে ধরেন। তাদের দাবি, অভিযুক্ত সুমন বেড়ার উপযুক্ত শাস্তি এবং তাদের প্রাপ্য টাকা ফিরিয়ে দেওয়ার জন্য। আন্দোলনরত গ্রাহকের একটি প্রতিনিধি দল পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যাংক ম্যানেজারের সাথে সাক্ষাৎ করেন। ব্যাংক চত্বরে এখনও গ্রাহকের চাপা উত্তেজনা রয়েছে। ঘটনাস্থলে দাসপুর থানার পুলিশ।
টাকা সে পায় না, তার নামে লোন বার করে নিচ্ছে, সে পায় না টাকা। তার 4 লাখ টাকা লোন নিয়েছে, সে মানে শুনেই সে অজ্ঞান হয়ে গেছে, তাকে হসপিটালে ভর্তি করে হয়েছে।
কোথায় ঘটনাটি ঘটেছে? কোথায়?
যোধপুর সবেশ।
কার নামে হয়েছে জানেন?
সুমন বেরা, সুমন বেরা ব্যাংকে, ছোট মানে সিএস ব্যাংক, তাতে হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তপন খান। আমার মামারও 1 লাখ 1.5 লাখ টাকা চলে গেছে। আমার মামারও 1 লাখ 1.5 লাখ টাকা চলে গেছে।
ঘটনাটা কি হয়েছে? ঘটনাটা হয়েছে কি?
অ্যাকাউন্টে আপনার সই মানে স্টিল একবার হয়তো নিচে হয়তো দেখছে, তারপরে সব পয়সা গায়েব হয়ে গেছে। এরকম পরপর 10,000 10,000 এরকম গায়েব হয়ে গেছে, এরকম ধরনের।
এই তো কালকে তো বই পেয়েছি, আমরা তো বই পাইনি।
তোমাদের অ্যাকাউন্ট দেখাও, তোমাদের অ্যাকাউন্টগুলো কিছু আছে?
এই তো আমাদের সব জিরো ব্যালেন্স, পয়সাই নেই, পয়সাই নেই বলে সব ফাঁকা।
আপডেট হবে না, এই ব্যাংকে বলছে আপডেট হবে না, তাহলে কোথায় হবে আপডেট? সে বলছে ওখানে যাও, এনারা বলছে ওখানে যাও।
সুমনের কাছে যতবারই আপডেট করতে যাওয়া হয়েছে, বলছে আমার মেশিন খারাপ, আপডেট হবে না, বলে একটু পরে করে মেশিন আজকে খারাপ, কালকে
এখানে বলছে আপডেট হবে না, ব্যাংকে বলছে, তাহলে আপডেটটা কোথায় হবে?
পয়সা তুলতে গেলে
খারাপ,
সেখানেও হবে না, এখানেও হবে, তাহলে হবে কোথায়?
সুমন দিতে হবে নি,
ফেরত এসেছে।
আমরা তো ব্যাংকে থেকে টাকাটা রেখেছি, তোমরা শাখা করেছো বলে আমরা শাখার কাছে গেছি, তোমরা শাখাটা করেছো বলে আমরা শাখার কাছে গেছি।
আমরা কোনো আপডেট করেনি, তারপরে তো করে জানা গেল। নাহলে কে
এই লিঙ্ক দিলে বলবো তোমার লিঙ্ক ওঠানি, পয়সা কোথা থেকে দেবো?
ও শাখা করেছে বলে এবারে আমাদের দূরে হয় বলে আমাদেরকে বললো এত দূর যেতে হবে না, সুমন আছে ওইখানে, সুমন আছে, সুমনের কাছ থেকে পয়সাটা তুলে।
ওই করে করে পয়সাই দেয়নি।
তাই এবারে আমরা সেইভাবে সুমনের কাছেই করেছি। এবারে ও যে এইভাবে তুলে নিয়ে চলে যাবে সেটা তো আমরা কিছুই জানি না।
এখন সুমন কোথায়?
এখন সুমন এখন ও কোথায় আছে আমরা কেউ জানি না।
পালিয়ে গেছে,
বাড়ির লোক?
বাড়ির লোক তার ফ্যামিলিও নেই,
বউ বাচ্চাও পালিয়ে গেছে।
ফ্যামিলিও নেই, আর মা আর বাবা বাড়িতে।
দিচ্ছে, কিন্তু আমরা সেটাও পাচ্ছি না, সেটাও বন্ধ করে দিচ্ছি।
কালকে ম্যানেজার যে ব্যাংক খুলে বই বের করে দিচ্ছে, আমরা বই পেয়েছি কালকে, কালকে পেয়েছি বই, নাহলে আমরা বই আমার কাছেই ছিল, বইয়া ছিল নি আমার।
এরা এটি তুলে নিচ্ছে, এরা এটি নিচ্ছে।
পয়সা তো যাচ্ছে না তার কাছে, কিন্তু তাকে ভরতে হবে, যার নামে বার করেছে তাকে ভরতে হবে। এই ধরনের হয় নাকি?
কোন বেড়াকে চাই, ম্যানেজার কাছে আমাদের চাই, আমাদের টাকা ফেরত চাই, শাস্তি চাই,
ম্যানেজারের শাস্তি চাই আর সুমন বেড়াকে আমাদের চাই শাস্তি চাই, সুমন বেড়ার শাস্তি চাই, ম্যানেজারের শাস্তি চাই।
আমাদের টাকাও চাই, আমাদের টাকা ফেরত চাই, বলুন টাকা চাই।
আর টাকা আমাদের গরিব মানুষের টাকা ফেরত দিতে চাই, গরিব মানুষের টাকা ফেরত চাই।
ব্যাংকের সুরক্ষা রাখবে, ব্যাংকে যদি পাবে না তো কোথায় পাবে?
আমরা ব্যাংকে যে সুরক্ষা, যে সে টাকা রাখলাম, সে টাকা যদি সে তুলে নিয়ে চলে যায় তাহলে গরিব মানুষরা সুরক্ষাটা পাবে কোথায়,
সব গরিব মানুষের, মানে লক্ষ্মীর ভান্ডারের পয়সাটুকুনও রাখেনি, লক্ষ্মীর ভান্ডারের
তাই না? আর যখনই লিঙ্ক দেওয়া হচ্ছে, তখনই বলছে হচ্ছে না, আর আবার লিঙ্ক দিন, ওই দ্বিতীয়বার কাছে লিঙ্ক দেওয়া হচ্ছে তখনই ও টাকাটা এ করে নিচ্ছে।
তুলে নিয়ে যাচ্ছে, বলছে মেশিন খারাপ, মেশিন খারাপ, আর একবার হাত দাও মেশিন খারাপ,
আর কি বলছে তোমরা টাকা তুলেছো, আরে আমরা টাকা তুললাম কোথায়?
আপনার নাম?
এইরকম বলছে।
আমার নাম তাপস বাগ, বাড়ি জোতকেশব।
আরেকবার বলুন, আরেকবার বলুন, আরেকবার বলুন।
আমরা এটা যে ঘটনা আজকে ঘটেছে, আমি দোষ দিচ্ছি এই ব্যাংককে, কারণ আমার তো এটা মেন শাখা। এখানে এসে আমি আমার আপডেট করতে এসেছি, এনারা বলছে এখানে হবে না শাখা ছাড়া। কোন সংবিধানে আছে যে এখানে আপডেট হবে না? কেন আমাদের আপডেট করে না? তাহলে এনারা সবাই যুক্ত আছে, আমার বক্তব্য। নাহলে টাকাটা যায় কি করে? একটা ব্যাংক নীল হয়ে যাচ্ছে, একটা শাখা নীল হয়ে যাচ্ছে, এখানে ব্যাংক ম্যানেজার জানে না। এতগুলো গরিবের রক্ত শোষণ হচ্ছে, এতগুলো গরিব খাচ্ছে, ব্যাংক ম্যানেজার জানে না। আমরা সবাই মিথ্যা কথা বলে এখানে আসছি, আমরা আজ কান্নাকাটি করছি, জানেন কেউ মরতে যাচ্ছে, কেউ সুসাইড করতে যাচ্ছে টাকার শোকে। আমি একটা গরিব মানুষ, আমি লোকের জন্মজুর খেটে এই পাকা।
আমাদের 5,000 টাকা তুমি না একবার দিচ্ছ হয়নি, তুমি অন্য আঙুল দাও, তখন অন্য আঙুল তুলতে গেলে তখন তুমি ডবল 25,000 টাকা 30,000 টাকা তুলে দিচ্ছ। এরপর আমাদের জানতে দিচ্ছে না, আমরা 5,000 টাকা আপডেট করে আমাদের আপডেট করে দিচ্ছেন, বলছে মেশিন খালি।
আপডেট করতে গেছি, আপডেট করতে গেছি, কাকিমা হয়নি আপডেট, আমাকে বইয়ের দেখে দিল তোমার এত টাকা আছে, আবার চাপ দাও কাকিমা, দিয়ে 35,000 টাকা একবারে তুলে নিয়েছে।
হ্যাঁ,
কোথায় হয়েছে ঘটনাটি?
যোগ্য সব কালীতলা,
সিএসপি যিনি, তার নাম জানেন?
সিএসপি সুমন ম্যাডাম
সুমন বেড়া।
আপনার অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে করছে
ব্যাংক কর্তৃপক্ষ কি বলছে?
এরা হচ্ছে কোনো সিদ্ধান্ত লাইনি, বন্যা বাড়িতে কোনো সিদ্ধান্ত লাইনি। আজ অনেকবার আমাদের অনেক লোক এসছে বলছেন, এরা সিদ্ধান্ত বলছে তাকে ধরুন, কিন্তু সে বাচ্চা কত বছর, 23-24 বছর বয়স হয়তো হবে, কিন্তু সে একাই জিনিসটা করতে পারেনি, এত লোকের সে একা করতে পারেনি সে,
এত এত লোকের টাকা কি করে নিতে পারে?
প্রায় 70-80 লাখ টাকা গায়েব,
নিশ্চয় এরা সিদ্ধান্ত আছে।
একা কত ব্যাংক
70,000 টাকা।
কমসে কম 70-80 লাখ টাকা গায়েব।
যুক্ত আছে, ব্যাংক যুক্ত আছে।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা সিং, বাড়ি চোদ্দশো
বাড়ি? আপনার নাম?
ভৌমিক সব বাড়ি। বলো মিডিয়ায়, বলো মিডিয়ায় বলো।
এখন বই দেখাতে টাকা নেই। ওই সব জিরো ব্যালেন্স।
সব জিরো ব্যালেন্স। আমরা এখন ঘুরে অন্য জায়গায় পে করতে হচ্ছে সব।
আপনার কি হয়েছে?
তার 1.5 লাখ, 1 লাখ।
ব্যাংকে 10,000 টাকা ছিল, লক্ষ্মী ভান্ডার এক বছরের ছিল, কিছু নেই।
এখন আমার লক্ষ্মী ভান্ডার টাকাটাও আমরা পাচ্ছি।